আপনার সাথে কখনো কি এমন হয়েছে, দরজা বন্ধ করতে ভুলে গিয়ে ভাবছেন, আমি কি সত্যিই ভুলে গেছি নাকি আমি মনে করতে পারছি না? একবার ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটার নামটাও আর মনে নেই। এটা কি সাধারণ ভুলে যাওয়া, নাকি আপনার মস্তিষ্কের ভিতর শুরু হয়ে গেছে এক ভয়ঙ্কর প্রক্রিয়া যার উপর আপনার নিজের কোনো নিয়ন্ত্রণ নেই? আমাদের মাথার ভেতরে আছে ৮৬ বিলিয়ন নিউরন। প্রতিটি স্মৃতি এক একটা ছোট্ট বৈদ্যুতিক দাগের মতো, যা প্রতিবার মনে পড়লে পুনরায় আবার তৈরি হয়। এই দাগগুলো তৈরি হয় Hippocampus নামের ছোট্ট একটি অংশে, কিন্তু এই জায়গাটি অবিশ্বাস্য রকমের ভঙ্গুর। মাত্র এক মুহূর্তের ভয়, এক রাতের ঘুম না হওয়া, একটা ছোট্ট ট্রেস এই দাগটাকে মুছে দিতে পারে, যেভাবে অন্ধকারে মোমবাতি নিভে যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মস্তিষ্ক নিজেই নিজের স্মৃতিকে ডিলিট করে দেয়। কেন? কিছু একটা ঘটনা এত ভয়ঙ্কর হয় যে যা মনে রাখলে মানুষ নিজেই ভেঙে পড়বে। তখন মস্তিষ্ক সিদ্ধান্ত নেয় এই স্মৃতিটাকে আর রাখা যাবে না এবং সেটাকে সে অন্ধকারে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক মোবাইলের র্যামের মতো মস্তিষ্ক বেশি ভরে গেলে পুরো ডেটা ডিলিট করে দেয়। কিন্তু কোনটা ডিলিট হবে আর কোনটা হবে না আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, সেটা বেছে নেয় মস্তিষ্ক নিজেই। একজন লোক প্রতিদিন অফিস থেকে ফিরে বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকতেন, কিন্তু নিজের ঘরের দরজাই নিজে চিনতে পারতেন না। যাদের মুখ তিনি ২০ বছর ধরে দেখছেন তাদের কাউকেই তার আর মনে পড়ত না। তার মস্তিষ্ক টানা ৯ মাস স্ট্রেসে ছিল, নিউরনগুলো সিগন্যাল পাঠানো বন্ধ করে দিয়েছিল। আরেকটা ঘটনা শুনুন। এক নারী তার বিবাহবার্ষিকী পর্যন্ত মনে রাখতে পারতেন, কিন্তু তার স্বামীর মুখ মনে পড়ত না। ডাক্তাররা বলেছিল তার মস্তিষ্ক ইচ্ছে করেই ওই স্মৃতিটাকে এড়িয়ে যাচ্ছে, কারণ একটা ট্রমা যা মস্তিষ্ক তার কাছে লুকিয়ে রাখতে চায়। অতিরিক্ত স্ট্রেস হলে এই অংশটি সংকুচিত হয়ে যায়। কল্পনা করুন, একটি লাইব্রেরি ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে আর বইগুলো বাতাসে মিলিয়ে যাচ্ছে। স্ট্রেস হরমোন cortisol যখন বেশি হয়ে যায়, এটা নিউরনকে মেরে ফেলতে শুরু করে দেয়, এমনভাবে যেন স্মৃতিটি মুছে যায় চিরতরে। আপনি যখন ঘুমান তখন আপনার মস্তিষ্ক স্মৃতিগুলোকে হার্ড ড্রাইভে সেভ করে, কিন্তু ঘুম কম হলে ডেটা আর সেভ হয় না। সকালে উঠে মনে হয় সবকিছুই ফাঁকা। কখনো কখনো মস্তিষ্ক এত ওভারলোড হয়ে যায় যে হঠাৎ করে রিসেট হওয়া শুরু করে দেয়, যেভাবে মোবাইল হ্যাং হলে রিস্টার্ট দেয়।
মস্তিষ্ক শুধু ভালো স্মৃতি রাখে না, এটা এমন স্মৃতিও লুকিয়ে ফেলে যা আপনাকে ধ্বংস করে দিতে পারে। কিছু মানুষ এমন একটা কিছু ভুলে যায় যা তারা মনে রাখতে চায় না, কিন্তু তারা ওইটাকে ভুলে যায়নি, মস্তিষ্ক ওইটাকে লুকিয়ে রেখেছে এক অন্ধকার কোঠায়। স্মৃতি এক একটা ভাঙা কাচের মতো হয়ে যায়। মুখ মনে পড়ে কিন্তু নাম মনে পড়ে না, ঘটনা মনে পড়ে কিন্তু সময় মনে পড়ে না। আজ বিজ্ঞানীরা বলছেন একদিন হয়তো স্মৃতি নিয়ন্ত্রণ করা যাবে, ডিলিট করা যাবে, এমনকি নতুন স্মৃতিও ইনস্টল করা যাবে। ইঁদুরের মস্তিষ্কে লাইট দিয়ে স্মৃতি ডিলিট করা গেছে, মিথ্যা স্মৃতি বসিয়ে দেওয়া হয়েছে যা ইঁদুর সত্যিই মনে করতে লাগলো। একদিন হয়তো মানুষও নিজের স্মৃতি নিজেই বেছে নিতে পারবে, আর তখন ভুলে যাওয়া আর রোগ হবে না, এটা হয়ে যাবে একটা অস্ত্র। আপনি ইচ্ছা করে তখন আপনার খারাপ স্মৃতিগুলোকে ডিলিট করে দিতে পারবেন এবং ভালো স্মৃতিগুলোকে ইনস্টল করতে পারবেন। আপনি যে এই ভিডিওটি দেখছেন তার মধ্যে 2 থেকে 3টি স্মৃতি হয়তো এখনই দুর্বল হয়ে যাচ্ছে। আপনি হয়তো মনে করবেন আমি ভুলে গেছি, কিন্তু সত্যিটা হলো আপনার মস্তিষ্ক সেই স্মৃতিকে ইচ্ছে করেই মুছে দিয়েছে আপনাকে রক্ষা করার জন্য, অথবা চাপ নিতে না পেরে নিজেই ভেঙে পড়ার জন্য। আজ রাতে যখন ঘুমাবেন, আপনার মস্তিষ্ক কি সব স্মৃতি সেভ করবে, নাকি আপনার অজান্তেই চুপচাপ মুছে দেবে কিছু মুহূর্ত, কিছু নাম, কিছু মুখ, যেগুলো হয়তোবা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? যা মনে থাকে তাই আসল, যা হারিয়ে যায় হয়তো তা ছাড়াই আপনার চলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।